পুনর্বাসন, আগে পুনর্বাসন তারপর উচ্ছেদ, এই দাবিতে আজকের ডেপুটেশনে দলের
আন্দোলনে সরগরম আদ্রা শহর। রঘুনাথপুর ব্লক এক আইএনটিটিইউসির উদ্যোগে বুধবার আদ্রা ডিআরএম অফিস ঘেরাও করে তৃণমূল নেতাকর্মীরা। শহরের বাঙালি সমিতি থেকে শুরু হয় বিশাল মিছিল। ডিআরএম অফিসের সামনে ধ্বনিত হয় একের পর এক দাবির জোয়ার। দাবি পুনর্বাসন ছাড়া উচ্ছেদ নয়, রেল শহরের রাস্তাগুলি মেরামত, অস্থায়ী পারাপার চালু রাখা, আন্ডারপাস নির্মাণ, স্বাস্থ্য পরিষেবা উন্নয়ন এবং ট্রেনের সময়ানুবর্তিতা। ঘণ্টাখানেক আলোচনার পর স্মারকলিপি জমা দেওয়া হলেও আইএনটিটিইউসি জানিয়ে দেয়, দাবি না মানলে আরও বড় আন্দোলন। দেখুন বিস্তারিত।
এক নম্বর ব্লক আইএনটিইউসির পক্ষ থেকে আজকের ডেপুটেশন চলছে।
কোভিডের সময় যে ট্রেনগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল সেই ট্রেনগুলো এখনও চালু করা হয়নি। দ্বিতীয়ত হচ্ছে যে আজকে প্যাসেঞ্জার ট্রেনের ভাড়া ডবল করে দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে আজকে যদি দেখা যায় যে কিছু কিছু যে সকল সমস্যা আছে, যেমন লোকাল কিছু সমস্যা ছিল, সেই লোকাল সমস্যাগুলোর কথা বলা হয়েছে যে আজকে রেলের এই এরিয়ার মধ্যে বিভিন্ন অথরাইজ যে যে সকল দোকানদার আছে বা বিভিন্ন জন যারা দোকান করেন বা এখান থেকে জীবন জীবিকা নির্বাহ করেন, তাদের আজকে সেখান থেকে যে কোনো সময় নোটিশ দিয়ে অথবা বিনা নোটিশে তুলে দেওয়া হচ্ছে। তাদের পুনর্বাসনের যে ব্যবস্থা সেটা কিন্তু রেল করছে না। আজকে এটা আমাদের একটা বড় দাবি ছিল যে এই রেলকে কেন্দ্র করে যারা আজকে জীবন জীবিকা নির্বাহ করে তাদের একটা পুনর্বাসন যাতে সঠিকভাবে হয় তার ব্যবস্থা করা, এটা বলা হয়েছে। এবং তার সাথে সাথে আজকে আরও যে দাবিগুলো আমাদের ছিল, বিশেষ করে যে ট্রেন লেট করে চলছে, আমরা দেখেছি যে পুরুলিয়া থেকে যে দূর দূরান্ত যাওয়ার ট্রেন, আজকে কলকাতা থেকে শুরু করে অন্যান্য জায়গা, অন্যান্য রাজ্যে যাওয়ার যে ট্রেন, প্রত্যেকটা ট্রেন কিন্তু আজকে লেট হচ্ছে। ট্রেনের কোনো টাইম সময়সীমা নেই, সেটা যাতে নিয়মিত চলে এই বিষয়গুলো নিয়ে বলা হয়েছে। এবং একটা এখানকার লোকাল ইস্যু ছিল যেটা অনেক দিন ধরে তারা বলছে যে এখানকার যে রেলওয়ে ক্রসিং আছে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে কোনো ব্যবস্থা না করে। আজকে সেখানে আন্ডারপাস চালু করার একটা কথা তারা অনেক দিন ধরে বলছেন, কিন্তু আন্ডারপাস চালু হয়নি। তো এটা নিয়ে বলা হয়েছে এবং প্রত্যেক তাদের আমাদের কথা না শোনা হয়, সাধারণ মানুষের কথা না শোনা হয়, পরবর্তীকালে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আর বিরুদ্ধে নিয়ে যাব, সেটা ওনারাকে আমরা ডাইরেক্ট বলে এলাম যে এইটা ট্রেলার দিয়েছি, যদি এইটা ট্রেলারের মধ্যে যদি আপনারা মেনে গেলেন ঠিক আছে, এরপরে আমরা যে আন্দোলন করব এই আন্দোলনে আপনাদের যে রেল আর অফিস সব কিছু কিন্তু আর চলবে না, এটা আপনারা মনে রাখবেন। এটা আমরা ওনাদেরকে বলে এলাম। আমি তুফান কুমার রায়, আমি রঘুনাথপুর ব্লক ওয়ানে আইএনটিইউসি প্রেসিডেন্ট।